ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
চন্দ্র তুই, সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। এ মনের খাঁচাতে তুই যে পরাণ পাখি রে, তুই পারিস বাঁচাতে, দিস না আমায় ফাঁকি রে। তুই পাশে থাকলে কষ্ট নাই রে কোনো আর, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই, সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
বুঝবি তুই, খুঁজবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই আর তো।
দিস না। কত স্বপ্ন দেখাইছিলি, সবই তো কাইরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না।
जो भी जितने पल जियो उन्हें तेरे संग जियो, जो भी कल हो अब मेरा उसे तेरे संग जियो। जो भी सांसें मैं भरूं उन्हें तेरे संग भरूं, चाहे जो हो रास्ता उसे तेरे संग चलो। दिल के बादल कर रहा है धड़कने मेरी धुन, तुझको मैं कर लूँ हासिल लगा है ये धुन।
এটা কৃষ্ণনগর না যে বউ পাওয়া যাবে। This is Furfuri নগর। এখানে ভাইয়ের মতো বন্ধু পাওয়া যায়।
জানেন, মেয়ে মানুষ বড্ড বেশি বেহাইয়া, একটু ভালোবাসার জন্য কত কিছুই না সহ্য করে।
মাটির দেহ জানে রে বন্ধু।
ওই হাড় কিপ্টের দলেরা, জানি তোরা কোনোদিন ঈদের দাওয়াত দিবি না, একদিনও ফোনও করবি না, জানি তোদের মন নাই। আয় আয়, আমি তোদের দাওয়াত দিলাম, ঈদের দিন তোরা সবাই আমার বাড়িতে এসে লাচ্চা সিমই থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে যা মন চায় খাবি। আমি তোর মতো হাড় কিপ্টে না, তোদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। তাই তোরা কেউ যেন ঈদের দিন মিস করিস না, সকলে ঈদের দিন আমার বাড়িতে এসে হাজির হো।
ভালোবাসা হয় যদি মরণের নাম, মনে রেখো হৃদয় তোমাকে দিলাম। অনেক সয়েছি জ্বালা ভালোবেসে, সান্ত্বনা আর পেতে চাই না।
দিন গেল, মাস গেল, গেল বহু বছর, তবু যেন শেষ হয় না ভালোবাসার প্রহর। তুমি আমার ঘরে আসো পূর্ণিমা হয়ে, এ জীবন সাজিয়েছ তুমি পূর্ণতা দিয়ে। ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখের দেশে হারিয়ে।
ভালোবেসে কেউ যদি দূরে চলে যায়, শিমুল হাসান বলে সে বড় অসহায়, বড় অসহায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।